আছে, হরিয়ানা আছে, তোতা আছে।
আপনার প্রতিটা খুপে খুপে ছাগল আছে দেখলাম, কতগুলো আছে টোটাল?
জি, টোটাল আছে পঁচিশ ছাব্বিশটা।
পঁচিশ ছাব্বিশটা।
হ্যাঁ,
দর্শকদেরকে দেওয়ার মতো কয়টা আছে? আপনি তো সব দেন না।
দিমু চাইলে দুই চারটা থাকবো এই আর কি।
আচ্ছা আচ্ছা, তো ইকবাল ভাই কেমন দামে দিবেন যদি একটু বলতেন?
হ্যাঁ, ইনশাল্লাহ একটু রিজনেবল প্রাইসে পাবো।
রিজনেবল প্রাইসে দিবেন।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন ইকবাল ভাইকে। ইকবাল ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ ছাগল পালন করেন। তো ইকবাল ভাইয়ের এটা হচ্ছে শখ, শখ থেকেই কিন্তু উনি এই ছাগলগুলো পালন করেন। আর ইকবাল ভাইয়ের ছাগলগুলো দেখুন, আসলে শৌখিন খামারিদের যে ছাগল, খুব সুন্দর বিটল ছাগল, পাশাপাশি হরিয়ানা রয়েছে, তোতাপুরি, সব ধরনের ছাগলে রয়েছে। তো ইকবাল ভাই, আজকে ইকবাল ভাইয়ের সাথে কথা বলবো। ইকবাল ভাইয়ের এখান থেকে আপনারা চাইলে মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিছু ছাগলও নিতে পারেন। আর এই ছাগল পালন করে এখন ইকবাল ভাই ভালো আছেন নাকি মন্দাতে আছেন সেটাও জানার চেষ্টা করব। তো চলুন আজকে আমরা ইকবাল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো ইকবাল ভাই ধরে রাখতে পারতেছেন না কি টাইগার, খুব সুন্দর তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ টাইগার,
আপনার পাঠায় তো আমার সাথে দুষ্টুমি করতেছে,
ও খুব হিংস্র আর কি।
হিংস্র বিটল।
হ্যাঁ, খুব বিটল, বিটল রাজস্থান।
পাশাপাশি তো আরো ছাগল রয়েছে।
হ্যাঁ, বারবারি আছে, হরিয়ানা আছে, তোতা আছে।
আপনার প্রতিটা খুপে খুপে ছাগল আছে দেখলাম, কতগুলো আছে টোটাল?
জি, টোটাল আছে পঁচিশ ছাব্বিশটা।
পঁচিশ ছাব্বিশটা।
হ্যাঁ,
দর্শকদেরকে দেওয়ার মতো কয়টা আছে? আপনি তো সব দেন না।
দিমু চাইলে দুই চারটা থাকবো এই আর কি।
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ হয় নিতে পারবে।
হ্যাঁ, নিব।
আর ইকবাল ভাই, আপনি আমাকে আজকে এই ট্যাপটা দিলেন যে আসলে এইভাবে মেপে ছাগল নেওয়া সবচেয়ে ভালো, তাহলে কেউ প্রতারিত হয় না নাকি?
জি, হ্যাঁ, সমস্যা নেই, মেপে দিব।
আচ্ছা আচ্ছা, যা খুব ভালো লাগলো আজকে ইকবাল ভাই আমাকে এটা দিছেন। ইকবাল ভাই নিজেও মাপেন, তো আপনাদেরকেও দিবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। ইকবাল ভাই কেমন দামে দিবেন যদি একটু বলতেন?
হ্যাঁ, ইনশাল্লাহ একটু রিজনেবল প্রাইসে পাবো।
রিজনেবল প্রাইসে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদেরকে একটু দেখাই।
জি,
আর ছাগল নিতে হলে তো আসতে হবে পাবনা।
হ্যাঁ, পাবনা সদরে লাইব্রেরি বাজার, আটোয়া ঈদগাহ মাঠের ঠিক পাশে।
আচ্ছা আচ্ছা, একদম তো ঈদগাহের সাথেই, এটা ঈদগাহ, এটা সাথে, মানে পাবনা বাস স্ট্যান্ড বা শহরে এসে যে কাউকে বললে হয় যে আটোয়া ঈদগাহ যাব, রিক্সাওয়ালারা নিয়ে আসে।
জি জি, হ্যাঁ, জি
তো ইকবাল ভাই শুরুতে আকর্ষণীয় একটা পাঠা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটা নাগরা বিটল ভাই।
নাগরা বিটল।
জি,
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা চার দাঁতের থেকে ছয় দাঁতে গেছে।
চার দাঁত থেকে ছয় দাঁত।
জি,
মাশাআল্লাহ, বিটল একদম অরিজিনাল বিটল।
হ্যাঁ, জি, হাইট আছে একচল্লিশ।
হাইট আছে কেমন এটার?
জি,
একচল্লিশ। তো বিট করে ভালো, এটা খুব অ্যাগ্রেসিভ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগ্রেসিভ মোটামুটি।
আর বাচ্চা তো খুব সুন্দর আসবে, এটার যে কালার দেখতেছি। কেমন দাম চাবেন ইকবাল ভাই এটা?
ভাই, এটার দাম চাইলে তো দেড় লাখ সাউন্ড লাগে, আর অত না, সেটা হলো এক লাখ বিশ হলে বিক্রি করবো।
আচ্ছা, এক লাখ বিশ।
হ্যাঁ
এটা হচ্ছে মানে কোয়ালিটি এবং মানে জাতের উপরে।
জি।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি পাঠা, এটা তো প্রায় সেম কালার, লাল ডাব্বা, ওইটার থেকে এটা একটু ছোট।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা লাল ডাব্বা। জি হ্যাঁ, এটা হাইট একটু কম, বয়সও কম, এটা দুই দাঁত।
আচ্ছা, বয়স কেমন? দুই দাঁতের নতুন।
হ্যাঁ হ্যাঁ, এটা হাইট আছে ছত্রিশ প্লাস।
হাইট আছে কেমন এটার? ছত্রিশ প্লাস।
জি
আচ্ছা, এটাও বিটের জন্য ভালো।
হ্যাঁ, একদম একশো একশো।
এটা কেমন দাম চাবেন?
ভাই এটা দাম চাইতেছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
জি
আলোচনা কিছু সুযোগ থাকবে।
না ভাই, আলোচনা কি করবো, না আমি দাম দর করে জিনিস বিক্রি করি না।
ও আচ্ছা, একদম।
হ্যাঁ একদম সীমিত কিছু হয়তো যা গাড়ি ভাড়া বিকাশ এগুলো হয়তো ই করবো আর কি।
আচ্ছা আচ্ছা, আর গাড়ি ভাড়াটা ফিরে দিবেন? ভাই কি পাঠা এটা?
এটা বেলচা পাঠা ভাই, তোতা একটা বেলচা পাঠা।
বেলচা পাঠা।
জি এই যে পাঁচ দেখেন,
পাঁচটা একটু দেখাই দেন দর্শকদেরকে। পাঁচ কি খুব ভালো?
আল্লাহর রহমতে খারাপ না।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি হাইট আছে ছত্রিশ প্লাস।
হাইট আছে কেমন ছাগলটার? ছত্রিশ প্লাস।
জি
মাশাআল্লাহ, বিট করে তো ভালো নাকি?
হ্যাঁ, বিডিংয়ের জন্য খুবই ভালো।
আপনি বিট করাইছেন তো?
জি বিট করাই
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এটা পঁয়ষট্টি চাইতেছে।
পঁয়ষট্টি।
জি সীমিত কিছু আলোচনা আছে।
আলোচনা কিছু সুযোগ থাকবে। এটা হরিয়ানা, কান দুইটা তো বেশ সুন্দর, বড় বড়।
হ্যাঁ এটা হরিয়ানা। জি জি
দাঁতে কয়টা?
ভাই এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এটা?
এটা হাইট আছে সাঁইত্রিশ প্লাস।
সাঁইত্রিশ প্লাস।
জি
আচ্ছা, বিট করে মনে হয় ভালো, খুব অ্যাগ্রেসিভ দেখলাম অনেকক্ষণ যাবত।
হ্যাঁ, ব্রিডিংয়ের জন্য খুবই খুব এগ্রেসিভ
আচ্ছা, এটা কেমন দাম চাবেন ভাই?
ভাই। এটা চাইলে নব্বই পঁচানব্বই চাওয়া যায়, কিন্তু সেটা না, ফিক্সড আশি হাজার।
আশি হাজার।
জি জি ভাই,
ইকবাল ভাই, হরিণের বাচ্চা কোত্থেকে নিয়ে আসলেন?
হ্যাঁ এটা বারবারই ভাই।
বারবারই দেখতে তো হরিণ।
জি হ্যাঁ, এটা এটা হলো পাঠা।
কি দর্শক বন্ধুরা, পাঠা।
হ্যাঁ আর এই দুটো পাঠি।
ও, এদের মা কি খুব ইয়া করতেছে?
হ্যাঁ মা চিল্লা চিল্লি করতেছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা নিয়ে আসছেন এই জন্য তো।
হ্যাঁ
দুইটা কি পাঠি?
হ্যাঁ এই দুটা পাঠি, এটা পাঠা
এটা পাঠা। বয়স কেমন করে তিনটা?
বা এগুলো চার মাস করে বয়স।
চার মাস করে।
হ্যাঁ
এখনো মনে হয় মার সাথেই থাকে।
হ্যাঁ আলাদা থাকে, সব কিছু আলাদা খায়।
আচ্ছা আচ্ছা, খায় আলাদা।
হ্যাঁ
আচ্ছা, মা খুব চিল্লাচ্ছে। তো এই তিনটা একসাথে কেমন দাম পড়বে?
ভাই তিনটা নিলে ফিক্স দাম নব্বই হাজার।
ফিক্সড দাম নব্বই তিনটা।
হ্যাঁ তিনটা, একটা ফাটা আর দুইটা ফাটি।
আচ্ছা আচ্ছা, শৌখিন যারা। আচ্ছা ঠিক।
এরা সব কিছুই খায়। হ্যাঁ সব কিছুই খায়। হ্যাঁ ঘাস পাতা সব কিছুই খায়। জি
তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বারবারই?
হ্যাঁ এটা একটা বারবারই, এটা আপনার দুই মাসের মতো বিট দেওয়া আছে।
দুই মাসের বিট দেওয়া আছে।
হ্যাঁ দুই মাসে। এটা না, এটা বাচ্চা দেয়নি, প্রথমবার।
আগে তো বাচ্চা দিছে না? ও, এটা প্রথমবার।
হ্যাঁ প্রথমবার।
আচ্ছা, নতুন,
হ্যাঁ এটা হ্যাঁ নতুন গাভিন এবং মোটামুটি শিওর এটা।
শিওর।
হ্যাঁ
আচ্ছা যাক, শিওর হলে তো খুবই ভালো।
জি এই দুই সাইড দেখাই দিতেছি, এই যে দেখেন একই কালার, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি।
একই কালার। কেমন দাম চাবেন?
বা এটা নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ
যদি চারটা কেউ একসাথে নেয়?
চারটা নিলে একসাথে আলোচনা করা যাব।
আলোচনা করে নিন।
হ্যাঁ
হ্যাঁ, কাছাকাছি দাঁড়ান।
হুম।
ভাই মাশাআল্লাহ দুইটা দেখতে পাচ্ছি, কি তোতাপুরি
হ্যাঁ, তোতা, বেলচা তোতা,
বেলসা তোতা? একটার কান তো বেশ বড় সড়ো দেখতেছি।
দুইটাই কান বড় ভাই। আরে হ্যাঁ, না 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 না, এটা জিবলা না, এটা বেলচা তোতা।
জিবলা তোতাও নাকি? জিব জিবলা আছে নাকি?
হ্যাঁ, এটা ফেস পাঞ্চ দেখেন, ছোট্ট একটা মুখ।
বেলসা তোতা না? ছোট্ট মুখ দুইটারই।
জি হ্যাঁ, মোটামুটি দুইটারই। হ্যাঁ, এগুলা দশ মাস করে বয়স হয়েছে।
বয়স কেমন করে দুইটার? দশ মাস করে। বিট করাইছেন ওই জিবলা তোতা পাঠাটা?
হ্যাঁ, আর বিট করাইছি, আমার যে পাঠাটা দেখছেন না, হ্যাঁ হ্যাঁ, ওই পাঠা দিয়ে বিট করানো আছে। এটা অল্প দিন করানো।
আচ্ছা যাক, বিটের তো ভিডিও আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও আছে। হ্যাঁ, এটা দুই মাস।
কতদিন হয়েছে? দুই মাস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা এক মাসের মতো।
তাহলে তো বেশ দিন হয়ে গেছে। তো এই দুইটা কেমন দাম চাবেন?
ভাই এটা দাম চাইতেছি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ।
হ্যাঁ, আর এইটা দাম চাইতেছি পঁয়ত্রিশ হাজার।
আর এটা? আচ্ছা আচ্ছা, কালারফুলটা পঁয়ত্রিশ আর সাদা ইয়াটা হচ্ছে পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো পঞ্চাশ, এটা হলো।
এটা ভাই আরো দুইটা দেখতে পাচ্ছি, বাচ্চা কোয়ালিটি তোতাপুরি অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল তোতাপুরি।
আর আপনি তো ক্রস বিট নিয়ে কাজ করেন না?
না না না, বয়স হলো সাড়ে তিন মাস,
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মাস। পাঠা কোনটা পাঠি কোনটা?
দুটোই পাঠি।
দুইটাই পাঠি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মুখের পাঁচ টাঁচ একটু দেখাই দেন দর্শকদেরকে, খুব সুন্দর সুন্দর পাঁচ। কেমন দাম চাবেন?
ভাই, এটা নিলে আপনার তিরিশ হাজার, আর এইটা নিলে পঁচিশ হাজার।
আর এটা পঁচিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চান্ন হাজার।
জি হ্যাঁ, জি
দুইটা একসাথে নিলে কিছু আলোচনার সুযোগ দিবেন।
জি, সীমিত আর কি।
আচ্ছা আচ্ছা ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জিব্বা তোতা?
হ্যাঁ ভাই, জিবলা তোতা।
আচ্ছা আচ্ছা, বাটও তো বড় বড় দেখতেছি।
হ্যাঁ, অনেক দুধের ছাগল এটা।
দুধের ছাগল
হুম, এই যে দেখেন, এবং দুটো ওলা নেই, ভালো আছে ইনশাল্লাহ।
ভালো আছে দুইটাই না?
হ্যাঁ,
বা গতি আছে তো ভালো দুধের।
যে আমার জিবলা পাটা আছে না, ওই পাটা দিয়ে বিট করানো আছে মোটামুটি দুই মাসের মতো।
হুম হুম, বিট করানো আছে। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার মধ্যে যাতায়াত খরচ, বিকাশ খরচ এইটি।
আলোচনা কিছু সুযোগ দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আবার। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা হরিয়ানা।
হরিয়ানা।
হ্যাঁ
কান তো বেশ বড় বড় দেখতেছি।
হ্যাঁ, এটা কারেলি কোঠা।
কারলি কোটা।
হ্যাঁ,
আচ্ছা, যাচ্ছে?
না এখনো দাঁতে নাই, এটা মোটামুটি দশ এগারো মাস বয়স।
আচ্ছা, বিট করাইছেন?
না এখনো বিট করাইনি।
এখনো বিট করার নাই।
না।
কান দুইটা তো বেশ সুন্দর সুন্দর।
হ্যাঁ
তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয় ফিক্স দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ
ভাই মাশাআল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এটা একটা ইন্ডিয়ান একটা ইয়া আপনার কি হরিয়ানা।
হরিয়ানা।
হুম,
বেশ উচ্চতা দেখতে পাচ্ছি, কেমন এটার উচ্চতা?
এটা পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ প্লাস।
হ্যাঁ, দাঁতে আছে ছয় দাঁত, এই যে।
দাঁতে কয়টা? ছয় দাঁতের।
হুম, হ্যাঁ, এটা একটা ভরপুর গাভিন, চার মাস।
আচ্ছা, গাব আছে? চার মাস।
হ্যাঁ, এক মাসের মধ্যে বাচ্চা দিবে ইনশাল্লাহ।
তাহলে শিওর গাব। তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা চাইতেছি বাষট্টি হাজার।
বাষট্টি। পাশাপাশি আমরা ওই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, ওইটা ওইটা হচ্ছে শঙ্কর সিংয়ের।
শঙ্কর সিংয়ের, খুব সুন্দর হরিয়ানা।
হ্যাঁ, শঙ্কর সিংয়ের, ওটাও অনেক ভালো কোয়ালিটির একটা ছাগল।
এটা দাঁতে কয়টা?
এটা আপনার, এটাও ছয় দাঁত।
এটাও ছয় দাঁত।
হ্যাঁ
আচ্ছা, এটা কি গাব আছে?
হ্যাঁ, এটা দুই মাস পার হয়ে গেছে।
দুই মাস পার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার যে হরিয়ানা ফাটা দেখছেন না, এই ফাটা দিয়ে এটা বিট করানো আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আর বিটের তো ভিডিও আছে আপনার কাছে।
হ্যাঁ, বিডিংয়ের ভিডিও আছে ভাই।
কেমন দাম চাবেন এটা?
এটা পঞ্চান্ন হাজার ফিক্সড, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। দুইটা একসাথে নিলে?
দুইটা একসাথে নিলে ওই যেটা বলছি ওইটাই।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বিটল।
বিটল।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা পাটি বাচ্চা।
বাচ্চা দেখতে পাচ্ছি, কি বাচ্চা এটা? এটা পাঠি বাচ্চা। বয়স কেমন?
হ্যাঁ, এটা দুই মাস।
দুই মাস।
জি হ্যাঁ ভাই, দুধের ছাগল দেখেন
দুধের ছাগল নাকি? কেমন দাম চাবেন মা বাচ্চা?
ভাই। মা বাচ্চা পঁয়ষট্টি হাজার।
মা বাচ্চা পঁয়ষট্টি।
হ্যাঁ, কোন দিন?
কালারফুল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা ডাব্বা কালার ভাই।
বড় সড়ো ছাগল, কি জাতের? বিটল।
জি ভাই,
চোখ টোক মার্বেল আছে। দুধের ছাগল নাকি?
হ্যাঁ, ব্যাপক দুধের ছাগল, এই যে দেখেন না, প্রচুর দুধের ছাগল এটা ভাই।
দাঁতে কয়টা এটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, হাইট আছে ছত্রিশ প্লাস।
হাইট আছে কেমন এটার? ছত্রিশ প্লাস। গাব আছে?
জি হ্যাঁ ভাই, এটা আড়াই মাস।
আড়াই মাসের মতো গাব।
হ্যাঁ, আমার যে বড় বিটলটা ফাটা দেখছেন না, ওইটা দিয়ে বিট করানো।
হুম হুম। কি শিওর হয়েছে গাব নাকি না?
আশা তো করি ইনশাল্লাহ।
তিন মাস গেলে শিওর হওয়া যাবে।
জি জি
তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এটা পঁচাশি চাইতেছি।
পঁচাশি।
হ্যাঁ, এ কিছুটা আলোচনা করা যাবে।
আলোচনার সুযোগ দিবেন কিছুটা।
জি
আর আছে?
না,
ইকবাল ভাই, সুন্দর সুন্দর ছাগল দেখালেন, অনেকগুলো গাব আছে, দুধের ছাগল আছে, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি জি ভাই, যদি কেউ আসতে পারে সবচেয়ে ভালো, কারণ এসে দেখা নেওয়াটা ভালো। হ্যাঁ, আর যদি আসতে না পারে সেক্ষেত্রে আমি ভিউয়ার্সের ঠিকানা অনুযায়ী বাসের বক্সে পাঠাই দিব, যতদূর বাস যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, যতদূর বাদ যায় সেখান থেকে তারা নিয়ে নিবে।
ঠিক আছে, জি।